আমি আপনাদের সবার পরিচিত ওই আরজিকর হাসপাতালের ডাক্তার দিদি। আমার জীবনের একমাত্র স্বপ্ন ছিল ডাক্তার হয়ে মানুষের সেবা করা। সরকারের হাসপাতালের যে বেহাল দশা সে তো আপনারা সবাই জানেন। হাসপাতালের রোগী না দেখে এখন সব প্রাইভেট চেম্বারে বসেছেন মোটা টাকা কামাইয়ের ধান্দায়। ডাক্তারবাবু এখন হয়েছেন টাকার বাবু। কিন্তু আমি আমার জীবনের লক্ষ্য, আমি অসহায় মানুষের সেবা করব, তাদের সুখ দুঃখের সাথী হব, কিন্তু পারছি না। আমি মানুষের সেবা করতে পারছি না। কেন জানেন? কারণ এই যে আরজিকর হাসপাতাল আপনারা দেখছেন, এটি আসলে এক দুর্নীতির আঁতুড় ঘর। এমন কোনো দুর্নীতির কাজ হয় না যে সেটা এখানে হয়। শিশু চুরি থেকে দেহ ব্যবসা, কিডনি পাচার, ওষুধ পাচার, জাল ওষুধের চক্র, সমস্ত রকম দুর্নীতিমূলক কাজ এখানে হয়। কিন্তু আমি মানব না। এই দুর্নীতিমূলক কাজের সাথে যারা যুক্ত আছে তাদেরকে আমি কাঠগড়ায় তুলবই তুলব। যতই তাদের উপর তলার হাত থাকুক না কেন, আমি তাদের ছাড়বো না।
কেঁচো খুঁড়তে গিয়ে কেউটের সন্ধান করো না, পরিণামে কিন্তু তোমাকে কেউটো চাবাল খেতে হবে।
বিষ দিয়ে কিভাবে বিষক্ষয় করতে হয় ভালো করে জানা আছে। এখন আপনি কিসের জন্য আমার চেম্বারে এসেছেন সেটাই বলুন।
ওই চালানটাতে সই করে দাও, আর কাল যে ওষুধগুলো তোমার ডিপার্টমেন্টে এসেছে সেগুলো দিয়ে দাও।
ওষুধ তা তো আমি রোগীদেরকে দিয়ে দিয়েছি, সেই ওষুধ তো আমি রোগীদেরকে দিয়ে দিয়েছি।
Shut up! কার পারমিশনে তুমি ওষুধগুলো দিয়ে দিয়েছো?
আমার ডিপার্টমেন্টের ওষুধ আমি রোগীদেরকে দিয়েছি, তাতে আপনার পারমিশন নেব কেন?
এই ভুলে যেও না আমি এই হাসপাতালের ইনচার্জ।
কাজে
আমার পারমিশন নিতে তুমি বাধ্য।
পারমিশন আমি নিতাম, আপনি যদি ওষুধগুলো অসহায় রোগীদের মধ্যে দিতেন তাহলে আপনার পারমিশন আমি নিতাম, কিন্তু আপনি ভাগাড়ের শুকুনের মতো টাকার জন্য যেভাবে ডাক্তার থেকে শয়তান হয়ে উঠেছেন, সেখানে আপনার পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই।
Control your behaviour.
মুখ সামলে কথা বলবে।
কে মানুষ ভগবানের আসনে বসান, কারণ মানুষ বিশ্বাস করে ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচিয়ে রাখে তাহলে তিনি ডাক্তার। কিন্তু আপনার মতো শয়তানকে মানুষ ভাগাড়ের শুকুনের পাশে বসায়।
তোমাকে আমি
চোখ রাঙাবেন না, আপনার এই রাঙা চোখ ভয় পাই না। আপনার দুর্নীতি আমি মানব না। সাধারণ মানুষকে বঞ্চিত করে আপনি যে টাকার পাহাড় গড়ে তুলেছেন তা আমি ভেঙে দেব। আপনার দুর্নীতি, আপনার নামে আমি মেডিকেল বোর্ডে কমপ্লেন করব।
সাবধান।
সাবধান, ঘরে বাস করে কুমিরের সাথে লড়াই করতে যেও না।
আপনার মতো জন্তু জানোয়ারের ভয় আমি পাই না।
এই ডাক্তার মৌমিতা দেবনাথ,
ভয় দেখে ডক্টর থামানো যাবে না। আপনার মুখোশ আমি খুলে দেব। প্রয়োজনে নিজের জীবন দিয়ে কথাটা মাথায় রাখবেন।
ভুল করলে না, জীবনে তুমি অনেক বড় ভুল করলে। তোমাকে আর বাঁচিয়ে রাখা যাবে না, আর তোমাকে বাঁচিয়ে রাখা যাবে না। এর আগেও তুমি আমার বিরুদ্ধে মেডিকেল বোর্ডে অভিযোগ করেছো। অনেক অনেক কষ্ট করে আমি আমার সেই সম্মান ফিরে পেয়েছি। অনেক কষ্ট করে আমি আমার প্রমোশন পেয়েছি, কিন্তু আর না, আর না,
এটা তোমাকে আমি করে দেব ভয়ঙ্কর ভাবে।
মা, তুমি অত চিন্তা করো না, আমি ঠিক আছি। টানা 36 ঘন্টা তো কিছুই নয় মা। অসহায় মানুষের সেবা করার জন্য তোমার এই মেয়ে সারা জীবন ডিউটি করতেও প্রস্তুত। তুমি অত চিন্তা করো না, তুমি বাবা সাবধানে থেকো, ভালো থেকো। আজ ভোর 4টে পর্যন্তই তো আমার ডিউটি, তারপর তো আমি কাল সকালে বাড়িতে যাচ্ছি। তুমি ভালো থেকো, এখন রাখছি, কেমন? রোগী দেখতে দেখতে দিন রাত সব পার হয়ে গেল, একটু খাওয়ার সময়টুকুও পেলাম না। আর এত রাত্রে খাবার আমি কোথায় পাবো? আজকে হয়তো কিছু না খেয়েই ঘুমাতে হবে।
মৌমিতা, তোর খাবার নেই তো কি হয়েছে? আমার কাছে তো দুজনের খাবার আছে।
খাবার আছে? দে দে দে, আমার খুব জোরে খিদে পেয়েছে। শান্তি, সারাদিন পর একটু খাবার খেয়ে আমি তৃপ্তি পেলাম। এখন একটু বিশ্রাম নেব।
হ্যাঁ হ্যাঁ, তুই একটু বিশ্রাম নিয়ে নে। এই দুদিন তোর উপর দিয়ে যা গেল, তুই একটু বিশ্রাম নিয়ে নে। খাইয়ে দিয়েছি, আমি খাইয়ে দিয়েছি। ওই খাবারের সাথে আমি ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছি। আমার কাজ আমি করে দিয়েছি, বাকি কাজ করবে এই হসপিটালের উপরে যিনি বসে আছেন। কোথায় স্যার, এখনো আসছেন না?
সাবাস সাবাস প্রিয়ঙ্কা, সাবাস। তুমি তোমার পুরস্কার যত সময়ে পেয়ে যাবে। অনেক জ্বালিয়েছে এই মেয়েটা, আর না, এইবার ওকে শেষ করে দেবে।
কি কি ছাড়!
বাঁচাও! কে? ছাড়! বাঁচাও! কে শয়তান?
কেউ বাঁচাতে আসবে না।
কে তুমি? ছাড়! ছেড়ে দাও, ছেড়ে দাও! বাঁচাও! কারা তোমরা? বাঁচাও!
এতদিন তুই যার জন্য অপেক্ষা করেছিলি, আজ তা তুই পূরণ করে নে।
বাঁচাও! বাঁচাও! আমাকে ছেড়ে দাও! কারা তোমরা? বাঁচাও! প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, তুই আমাকে বাঁচা। দেখ না বোন, ওরা আমাকে শেষ করে ফেলবে। প্রিয়াঙ্কা,
তুই বেঁচে থাকলে আমার কমিশন নষ্ট হয়ে যাবে, তুই বেঁচে থাকলে আমার প্রমোশন আটকে হয়ে যাবে, তুই বেঁচে থাকলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তাই তোকে মরতেই হবে। যা।
তুই আমার বন্ধু হয়ে আমার এত বড় সর্বনাশ করতে পারলি? তুই একটা মেয়ে হয়ে তোর বিবেকে বাঁধলো না আমার ক্ষতি করতে? তোর বিবেকে বাঁধলো না? তোর বিবেকে
ওই মন্ত্রপুটা আমার কাছে কিছুই নয়, আমার দরকার টাকা, টাকার জন্যে
বাঁচাও! না, না, আমাকে ছেড়ে দাও! বাঁচাও! না!
তোমার প্রতিবাদের স্বাদ মিটেছে।
আপনি তাহলে এসবের পিছনে রয়েছেন? আপনাকে আমি ছাড়বো না, আপনাকে আমি ছাড়বো না।
নিজে বাঁচো, তারপর আমার বাঁচার মরার চিন্তা করবে।
বাঁচাও!
বাঁচাও! বাঁচাও!
কেউ বাঁচাবে না।
বাঁচাও! বাঁচাও!
ইঞ্জেকশনটা দিয়ে তোর শরীরের সমস্ত উপশিরা শিরা নার্ভ আমি অচল করে।
আমাকে বাঁচতে দাও, আমি তোমার পায়ে পড়ি, আমাকে বাঁচতে দাও। আমি আমি এই হসপিটাল ছেড়ে চলে যাব, আমি কাউকে কিছু বলবো না, আমাকে বাঁচতে দাও।
তাই নাকি?
আমি আমি কাউকে কিছু বলবো না, আমাকে শেষবারের মতো বাঁচতে দাও, আমি তোমার পায়ে পড়ি।
তোকে বাঁচতে দেব না।
বাঁচাও!
এই, তোরা ওর
কিছু না! বাঁচাও! বাঁচাও!
এই, ওর পা দুটো।
না, আমাকে দয়া করে ছেড়ে দাও, আমি চলে যাবো, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
তুই কি করলি রে? ও এখনো মাথা তুলে দাঁড়াতে পারছে।
আমাকে ছেড়ে দাও,
ওর ঘাড়ে এমন কামড় দে যাতে ওর ঘাড়ের ডুগিটা ভেঙে যায়।
না না, আমাকে ছেড়ে দাও। তোমাদের কাছে আমি হাত জোড় করছি, না না না।
এই আঙুলে তুই পেন ধরে আমার বিরুদ্ধে কমপ্লেন করেছিস, তোর এই আঙুল আমি কেটে দেব। একটা কেটেছি, আরো কাটবো। প্রতিবাদ করার স্বাদ মিটে গেছে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ওই হা করে দাঁড়িয়ে দেখছিস কে?
না না,
ওর হাত দুটো ভেঙে দে।
না না না।
ওকে আর বাঁচানো যাবে না। ও যদি বেঁচে থাকে তাহলে আমাদের সমস্ত কিছু শেষ হয়ে যাবে, আমাদের প্ল্যান পরিকল্পনা সব শেষ হয়ে যাবে। তাই তাই ওকে মরতে হবে। প্রিয়াঙ্কা,
বলুন স্যার।
ওর একটা ফটো তুলে নাও, আর ওর বাড়িতে জানিয়ে দাও হসপিটালের সেমিনার রুমে ও সুইসাইড করেছে।
তৈরি থাক, ভোর হওয়ার সঙ্গে সঙ্গে ও ডেড বডিটা শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে দেবে, কেউ যেন জানতে না পারে। ওর ডেড বডি যেন কারোর সাবধানে সামনে না আসে। একটা কথা মনে রাখবে, মুখ যদি কারো সামনে খুলেছিস তো তোকে আমি দেখে নেব। প্রয়োজনে অনেক টাকা পাবে, কিন্তু মুখ যেন না খোলা হয় সে কথা মাথায় রাখবে, বুঝেছিস? যাও। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। টানা 36 ঘন্টা ডিউটি দিয়ে মুমূর্ষু রোগের সেবা করে, বন্ধুদের সাথে খাবার খেয়ে গলায় স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নি। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল সে দু চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তারিনী ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষত বিক্ষত হয়ে। আর স্টেথোস্কোপটা, স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা, সামনে জ্বলন্ত ধূপ। যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে। শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেল মরে। খুব লেখেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়, পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ।
জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছরেই ধর্ষিতা তুই, তোর কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোল্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
চমৎকার। আপনারা আপনারা এতক্ষণ একটা মজার দৃশ্য দেখলেন, তাই না? এটা কি মজার দৃশ্য? আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা আমার প্রশ্নের উত্তর দেবেন। বলুন, আজকের এই অভয়ারা আর কতদিন কাঁদবে এই অভয়ারা? এইভাবে কত অভয়া সমাজ থেকে হারিয়ে যাবে? উত্তর দেবে কে? এই যে এই মেয়েটা লাশ হয়ে পড়ে আছে, এই মেয়েটা কারো বোন, কারো কন্যা, কারো প্রেমিকা, কিন্তু আগামী দিনে এই মেয়েটা হবে এক স্নেহময়ী মা। কিন্তু কিন্তু এই নিষ্ঠুর সমাজ, এই স্বাধীন ভারতের হিংস্র বর্বর পশুরা এই সুন্দর সমাজ থেকে কেড়ে নিল এক বোনকে, এক কন্যাকে।
এক প্রেমিকাকে, এক স্নেহময়ী মাকে। তাই বলছি, আর ঘুমিয়ে থাকবেন না, জেগে উঠুন, শক্ত হয়ে উঠে দাঁড়ান, প্রতিবাদ করুন, হাতে তুলে নিন। আপনার পাশের বাড়িতে যদি কোনো মেয়ে ধর্ষিতা হয়, তাহলে সেদিন আপনি বসে থাকবেন না, প্রতিবাদ করবেন, নিজের বিবেককে জাগিয়ে তুলবেন। একটা কথা মনে রাখবেন, আপনার ঘরেও তো মেয়ে রয়েছে, ভগবান না করুন কে বলতে পারে, কাল যদি সেই মেয়েটা ধর্ষিতা হয় তাহলে আপনি কি করবেন? তাই আর না, জেগে উঠুন, প্রতিবাদ করুন, গর্জে উঠুন। আপনাদের হাতের ওই মোমবাতিটা জ্বালিয়ে তুলুন, গর্জে উঠুন, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করুন আর গর্জে উঠুন। বলুন সবাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, দোষীদের শাস্তি চাই। মৌমিতা, আর কত অভয়া হারিয়ে যাবে? আপনারা প্রতিবাদ করুন, গর্জে উঠুন, প্রতিবাদ করুন।
আমাদের সত্য ঘটনা অবলম্বনে নাটক এখানে সমাপ্ত হলো।